বিশালগড় থানা এলাকায় ফের চুরি। এবারে চোরের দল হানা দেয় রতননগর এলাকায় সরকারি ন্যায্য মূল্যের দোকানে। 5 বস্তা ডাল সহ বিভিন্ন জিনিস নিয়ে পালিয়ে যায় চোরের দল। শনিবার সকালে রেশন দোকান খুলতে এসে দীপক কুমার লস্কর দেখেন, উপরের টিন কেটে চোরের দল ভেতরে প্রবেশ করে ডালের বস্তা, মশলার প্যাকেট, তেলের প্যাকেট নিয়ে গেছে। এই নিয়ে পাঁচবার এই রেশন দোকানে চুরির ঘটনা ঘটে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পুলিশ প্রশাসনকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। এখন দেখার, রতননগর সরকারি ন্যায্য মূল্যের দোকানে চুরির ঘটনায় পুলিশ কাউকে জালে তুলতে পারে কিনা। এমনিতেই বিশালগড় থানার পুলিশের বিরুদ্ধে বাঁকা পথে অর্থ রোজগারের জন্য বিভিন্ন ঘটনায় দোষীদের ছাড় দেওয়ার বিস্তর অভিযোগ রয়েছে।
আমার এখানে কালকে রাত্রেবেলা সকালবেলা দোকান খুলে দিয়ে গিয়ে তো এখানে উপরে টিন কেটটা চুরি করে নিয়ে গেছে গা। ডালের বস্তা 4-5 বস্তা আসলো, এটি নিচে গা। আরও অনেক সামগ্রী লিয়ে গেছে গা, মশলা আসলো, তেল আসলো, এটি লিয়ে গেছে গা। আমি পুলিশে পাঁচবার অভিযোগ জানাইছি, হ্যাঁ, পুলিশ এখানে আয়া সেটা কোনো তদন্ত করে না, কিছু করে না। ওরা পুলিশ জানে এটি, আমি কিছু কিছু সন্দেহমূলক কিছু নাম দেই আমি, হ্যাঁ, কয়, "আপনি কি দেখছেন নি কাউরে?" আমার এই ঘরের পিছনে জুয়ার আসর বসে, হ্যাঁ, পুলিশ হয়তো তাদের ধরে কিংবা চেনে, পুলিশ হয়তো বসা তারা ছেড়ে দেয়। আমি এইভাবে মাল লইয়া গেলে, জনগণের মাল লইয়া গেলে পাবলিকের মাল কী করে দেবো বন্ধ? এটা তো আমি দায়বদ্ধ পাবলিকের মাল দিতে, পাবলিকের মাল দরকার হলে আমার কিনা দেওয়া লাগবে এটা আমার। এইভাবে যদি অভিযোগ জানায় সেটা আমরা যেন সুষ্ঠু বিচার না পাই, তাহলে কেমনে আমরা জনগণ পাবলিক মাল ডিস্ট্রিবিউট করাম?
এটা কি এর দোকান আপনার এটা?
এটা রেশন শপ।
কোনখানে রেশন শপ?
এটা রতননগর এপি স্বপ্ন 3।
কি বলবেন, মানে পুলিশের মানে প্রতি কতটুকু আস্থা রয়েছে আপনার?
পুলিশের প্রতি আস্থা কি করে থাকবো? পুলিশরা আমরা পাঁচবার অভিযোগ জানাইছি, পুলিশ আয় না এখানে। পুলিশ আয় না, কী কারণে পুলিশ আয় না, পুলিশের ব্যাপার এটা। পাঁচবার, একবার শুধু আসলো পুলিশ, এরপর নেক্সট বার আয় না। পাশাপাশি দোকানেও একবার চুরি হলো, হ্যাঁ, আয় না পুলিশ।
এই রেশন শপে কি এই প্রথম চুরি হয়েছে না এর আগে বড় হয়েছে?
পাঁচবার, পাঁচবার।
পাঁচবার চুরি হয়েছে?
আমার রেশন শপে পাঁচবার চুরি হয়েছে।
কি চান এখন আপনি?
আমি সুষ্ঠু বিচার চাই। আমি চাই এখানে পুলিশ ইচ্ছা করলে এই চোর ধরতে পারে। আমি সন্দেহমূলকভাবে আমি গত লাস্ট ইয়েতে আমি গেছিলাম, মানে অভিযোগ জানাইতে, আমার কাছে আমি কইছি সন্দেহমূলকভাবে কিছু নাম দেই, পুলিশ আমার কইতেছে, "আপনি কি চোর দেখছেন নি?" হ্যাঁ, সন্দেহমূলক নাম। তো আমি রাত্রেবেলা কে চুরি করে আমি এখানে বয়ে থাকাম? তারা সন্দেহমূলকভাবে কিছু নামও নিত না আমার থেকে।
Bureau report, News Daily Bharat.